জান্নাহ লামা খালাকতুল জান্নাহ। আল্লাহ এত সুন্দর কথা বাবা, কি সুন্দর কথা, আমার নবীর কথা শোনায় দিল। তাই নাকি বলে হ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই মেনে নিবে। ও বন্ধু শোনা চান, ভাবছান, ভালো করে জেনে নিবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা হিসাব শুরু করে দিল। হিসাব করতে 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 ও বন্ধু এক পর্যায়ে হিসাব শেষ হয়ে গেছে, সমস্ত মানুষ জান্নাতে চলে যাবে, কিছু সংখ্যক মানুষ থাকবে জান্নাতি আর কিছু সংখ্যক মানুষ থাকবে জাহান্নামী। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী তাও চোখ দিয়ে যার যার করে পানি ছেড়ে দিবে। আমার আল্লাহ বলবে, ও ফেরেশতারা, তোমরা তোমরা শোনো শোনো, আল্লাহর কাছে ফেরেশতারা আসবে। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, এইসব লোক কারা? ফেরেশতারা বলবে, এইসব লোক কারা তুমি কি জানো না? আমার আল্লাহ বলবে, না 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 না, আমি জানলেও আমি বলবো না, তোমাদের মুখ দিয়ে আমি আল্লাহ শুনতে চাই। ফেরেশতারা বলবে, আল্লাহ এইসব লোক হলো জান্নাতি আর এইসব লোক হলো জাহান্নামী। বলে তাই? বলে হ। বলে তাহলে তাহলে জান্নাতীরা তোমরা তাড়াতাড়ি জান্নাতে যাও। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ জাহান্নামীরা তোরা যাইস না। সুবহানাল্লাহ কোন না, তোরা যাইস না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলে, এই ফেরেশতারা তোমরা আইসো তো, তোমরা একটু জান্নাতে যাও। ফেরেশতাদেরকে জান্নাতে নিয়ে যাবে, যা জান্নাত থেকে একটা মেশিন দিবে। সুবহানাল্লাহ কোন। কি দিবে? কি দিবে বাবা, কি দিবে? মেশিন। হ্যাঁ, আমার খুব কথা কর আজকে ইচ্ছা ছিল, কিন্তু কথা আসতেছে না। টান দিবে চাই, শুরু দিবে চাই, কিন্তু হয় না, শ্রোতা নাই। শ্রোতার মুখে চা হলে কথার আওয়াজ আসবে, বয়ানের একটা জোশটাই আলাদা হয়। যাই হোক, মা বোনেরা আছে তো নাকি কোন? হ্যাঁ হ্যাঁ, মা বোন আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ফেরেশতাদেরকে জান্নাতে নিয়ে যাবে, নিয়ে যায়া একটা জান্নাতি মেশিন দিবে। হে বাবা, যারা এয়ারপোর্ট গেছেন, প্লেনে চড়িয়ে বোম্বাই, মহারাষ্ট্র, আক্কেল গুয়া, আক্কেল গুয়ে, কলকাতা, আমরা প্রায় প্রোগ্রাম করতে যাই, গুয়াহাটি থেকে ত্রিপুরায় প্লেনে উঠে যাই। জেলা প্লেনে উঠি উঠমু তার আগে আগে চেক করে মেশিন দিয়া মাথার থেকে পা পর্যন্ত করে না বাবা? হ্যাঁ, যদি এক টাকা কাঁচা টাকা একটা যদি পাঁচ টাকা নোটও থাকে, ক্রিং ক্রিং করে ওঠে আর শব্দ করে ওঠে, এই এটা কি আছে দেখো, চেক করো, বুঝছেন না? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি মেশিন আনবে ফেরেশতা দ্বারা, আনিয়া তখন ওই মেশিন দিয়ে ফেরেশতারা হাতাইবি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ এটা কেমন মেশিন আল্লাহ, এটা এটি দেখো একটা নাট, এটি একটা ভলিউম, এটি একটা সুইচ। সুবহানাল্লাহ কোন না। ও বন্ধু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, ও ফেরেশতারা, এই জাহান্নামী বান্দাদেরকে তোমরা মাথা থেকে পা পর্যন্ত চেক করো। সুবহানাল্লাহ কোন। মাথা থেকে পা পর্যন্ত চেক করো। ইল্লা হুব্বি মুহাম্মাদিন। সুবহানাল্লাহ কোন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবে, ও ফেরেশতারা, তাদেরকে চেক করো মাথা থেকে পা পর্যন্ত। তোমরা চেক করে দেখো কোন গোস্তের টুকরার মধ্যে আমি নবী মুহাম্মাদের যদি এক টুকরা মহব্বত আছে, কোন রক্তের ফোঁটার মধ্যে যদি নবী মুহাম্মাদের একটা মহব্বত আছে, আমি আল্লাহ তাদেরকেও আমি আল্লাহ আজকে জান্নাতে দিয়ে দিব। এক ফোঁটা যদি রক্তের মধ্যে নবী মুহাম্মাদের যদি মহব্বত থাকে, তাকেও আল্লাহ জান্নাত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই নবীর বাড়িতে আসছি, আজকে সেই নবীর বাড়িতে আসিয়া কোন সাহসের থেকে চলে যাই, একটু সাহস ফেলা লাগে। হ্যাঁ, বা ওই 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 অবস্থা কি হবে চিন্তা করতে হতো। হ্যাঁ, এটা দরুদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
ও বন্ধু, সবগুলার একটা নিয়ম কানুন আছে। যেই নারী যা যেই পুরুষটা কোরআন হাদিসের নিয়ম কানুন মানবে না বন্ধু, ওই নারীটা কখনো কোনোদিন সাকসেস হইতে পারবে না। কথা ঠিক না বেঠি? I shall love all mankind. আমি কারোর সাথে আমার কোনো শত্রুতা নাই, সবাই আমার ভাই, সবাইকে আমি মহব্বত করি, ভালোবাসি। ও মুসলমান ভাইরা, আপনি যদি নিয়ম পদ্ধতি যদি না জানেন, কোরআন পড়তে হয়, কোরআনটা যদি আপনি তেলাওয়াত করতে না জানেন, আপনার মতো মুসলমান, আপনার মতো নারী কেমন করি আল্লাহর জান্নাতে যাবে? কথা ঠিক না বেঠি? ও বন্ধু, কোরআনকে শিক্ষা করতে হবে, কোরআনকে আপনাকে মহব্বত করতে হবে, নবীর ইশকে মহব্বত, তাহলে অন্তরে জজবা নিবে। ও মুসলমান, যেই নারী যেই পুরুষটার মধ্যে কোরআন থাকবে না, নবীর হাদিস থাকবে না, ওই নারী ওই পুরুষটা কোনোদিন পাক্কা মুমিন মুত্তাকিন হইতে পারবে না। কথা ঠিক না বেঠি? ও বন্ধু, একটা এক্সাম্পল আপনাদেরকে বুঝাই। আপনারা এখান থেকে একটা বাইক নিয়ে তুফানগঞ্জ গেলেন, তুফানগঞ্জ গেলেন, তোমার এতে বাবা বাইক চেকিং হয় না না হয়? হ্যাঁ, কি চেকিং? ইন্স্যুরেন্স চেক করে, ড্রাইভারের লাইসেন্স আছে না নাই, নিজের টাকা দিয়ে বাইক কিনছেন, তারপরেও চালাইতে কত চেকিং, কত লাফড়া।
বুঝছেন না? যদি পলিউশন যদি ফেল করছেন হাতে হাত ফাইন কাটে দুই হাজার তিন হাজার কাটে না কাটে। হেলমেট কেন নাই? আমার আসামের মধ্যে হেলমেট না থাকলে দুই হাজার টাকা ফাইন। চিন্তা করছেন? বর্তমান ফিরে আইন পাস করছে, হেলমেট না থাকলে দুই হাজার টাকা ফাইন, তার সাথে সাথে ড্রাইভারের লাইসেন্সও পাঁচ বছরের জন্য এক বড় ব্যান করে দেয়। চিন্তা করছেন? ও মুসলমান, এক যুবক রত এত চেকিং কে, এই চেকিং আর ভাল লাগে না, সদাই তুফানগঞ্জ যান, সদাই খালি চেকিং, এই কাগজ দেখার লাগে, এই পলিউশন আছে না নাই, ইন্স্যুরেন্স আছে না নাই, ড্রাইভার লাইসেন্স আছে না নাই, হেলমেট আছে না নাই, এত চেকিং। র মুই একবার পুলিশ হয়ে দেখাম, মুই চেকিং টিকিং তুলি ফেলেন, বুঝছেন না? লোকটা ট্রেনিং দিছে, দিতে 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 হঠাৎ করি বাড়িতে চাকরির এপার্টমেন্ট আসি গেছে। চেহারা খুশি পাওয়ারে বাপ, পুলিশের চাকরি পেয়েছে। এক্সাম্পল কমা নাকছি বাবা, শর্টকাটের মধ্যে আসতেছি। পুলিশের চাকরি পাইছে, ওই অ্যাপার্টমেন্ট নিয়ে সাপোজ এক্সাম্পল তোমার তুফানগঞ্জ থানাত গেছে, যাই ওসি স্যারক দিছে, স্যার এই যে মোর অ্যাপার্টমেন্ট লিটার। যখন এই কাগজ দেখে ওসি স্যার দেখছে কালকে থেকে এই থানা তো জয়েনিং করা খাবে। স্যার কয় ঠিক আছে স্যার কালকে থেকে। বলে হ। ও বন্ধু গো, ও আমার ইসলাম দরদির ভাইয়েরা, সঙ্গে সঙ্গে ওই চ্যাংরাটা চারটা শর্ত লিখি দিয়েছে। ও বন্ধু, এক নম্বর শর্ত দিছে, চারটা শর্ত লিখিয়ে ওসি স্যারক দিছে, স্যার এই যে নেন। ওসি স্যার পড়ি দেহে বাবা চারটে শর্ত কি কি শুনবে চান? হ্যাঁ, ওসি স্যার পড়ি দেখে এক নম্বর শর্ত, স্যার মই চাকরি করিম ঠিক, কিন্তু কোনোদিন মই থানাত আসবে পাওয়ার নং। বুঝছেন না? ওসি স্যার একবার আমার মুখত দেহে একবার এই শর্ত দিয়ে দেয়। দেখ দুই নম্বর লিখছে, স্যার মই থানাত আস চাকরি করিম ঠিক, কিন্তু কোনোদিন মই পুলিশের পোশাক পরে পাওয়ার নং, মই পারলে লুঙ্গি গামছা পিন্ধিয়ে যাওয়ার ভাঙ। ওসি স্যার কথা মুকুট ঘুরে এমনি কি রে কবে না কবে? হ্যাঁ, তিন নম্বর স্যার চাকরি করিম ঠিক স্যার, কোনোদিন মই ডিউটি করে পাওয়ার নং। চার নম্বর চাকরি করিম স্যার, মাসে মাসে যেন মোর বেতন ঢোকে। ও ঢুকবে ও ঢুকবে। ওসি স্যার কইছে বাবু এই চারটা শর্ত তুই সত্যি মানবেন না? বলে না। অমনে বলে ডিএসপি স্যার ফোন করছে, স্যার এরকম এরকম কথা। স্যার আসুক, এরপর নিয়ে মোর এটি পাঠিয়ে দিই।
স্যারে উঠে গেছি, যাওয়ার সাথে সাথে স্যার ওই চারটা শর্ত শুদ্ধ আরে পেক করি পাঠে দিয়েছে। স্যার দিয়ে দেখে সত্যি কথা। চ্যাংড়া যে করছে, বাবু তুই এই চারটে একটা মানবেন নয়। বলে না স্যার, মুই চাকরি করিম তো, মুই কিন্তু একটা মানবে বাবার না। বলে হ। বলে ঠিকই, বলে হ। অমনে লাল কালি মারি দিছে। কি দিছে বাবা? বাবা ওই চাকরির থেকে কি হয়ে গেল? হ্যাঁ, তোর আর জয়েন করার আগতে তুই। তা আমরা মুসলমান হচ্ছি, কলেমা পড়ছি বাবা, এই কলেমার ভিতরে কিছু নিয়ম কানুন আছে। এই কানুনগুলো যদি আমরা না মানি তাহলে বাবা আমাকেও লাল কালি আমার আল্লাহ মারি দেয়। এটা কি বিশ্বাস হয়? এ বাবা বিশ্বাস হয়? কলেমা পড়ছি, কলেমা পড়ছি, ইমান আনছি, ভালো কথা। এই কলেমার মধ্যে নামাজ আছে। কি আছে বাবা? যেরকম কি আছে? নামাজ। এখন যদি আমি আপনার নামাজ না পড়ি তাহলে বাবা এই কলেমার মূল্য থাকে ওই ওই চাকরি এপার্টমেন্টের মতন হবি, হয় না নয়? হ্যাঁ, তোর মানছেন ঠিক, পড়ছেন ঠিক, ঠিকই কথা, ইসলাম ইসলামের গণ্ডির মধ্যে ঢুকছেন, যদি নিয়ম কানুন না মানেন ওই অবস্থায় হবি। বন্ধু কলেমা পড়ছি, কলেমার পড়ার সাথে সাথে ওই নারী ওই পুরুষটার ভিতরে কোরআন, ও বন্ধু এলমে দিন শিক্ষা করা ফরজে আইন হয়ে গেছে। আপনার ভিতরে যদি এলেম না থাকে ওই নারী ওই পুরুষটা কখনো আমার আল্লাহর আইন বিধান মানা সম্ভব হবে না। কথা ঠিক না বেঠি? তার সঙ্গে সঙ্গে আপনার কোরআন থাকতে হবে, হাদিস জানতে হবে। এই কোরআন হাদিস যদি আপনার সাথে থাকে তখন আপনি কোনো পাপ করতে আপনার অসুবিধা লাগবে, বাধা দেবে, এই পাপটা করা যাবে না, এটার জন্য এইটা এত বড় পাপ, এটার জন্য এত বড় শাস্তি, এটার জন্য এই এই পাপ হবে নাকি কন? এক একটা এক একটা নিয়ম পদ্ধতি যখন আমার জানা থাকবে ওই কাজটা আমার আপনার দ্বারায় যদি হয়ও না হলে একশো বার আগে ভাববেন, হয় না নয় বাবা? একশো বার ভাববেন, কিবা কারণে যদি শয়তানে নিয়ে যায়, পসলে পসলে নিয়ে যদি যায়, আল্লাহ তো জানে নাকি কন? জানে না না জানে? কিবা কারণে যদি শয়তানে নিয়ে যায় নিয়ে যায় আপনি যদি তওবা করেন আল্লাহ মাফ করবে, সুবহানাল্লাহ কন। কিন্তু তওবার সিস্টেম আছে বাবা, খালি যত মতে পাপ করলো আর তওবা আস্তাগফিরুল্লাহ তওবা আস্তাগফিরুল্লাহ অঙ্কটি করলে হবার নয়, বুঝছেন না? অঙ্কটি কবে হলো না। চোরে চুরি করবে যাচ্ছেন, ধরা পড়ছেন, মার খাচ্ছেন, কান ধরেছেন, ফের আবার রাতে চোর করবে যাবেন, এটা তো সম্ভব নয় নাকি কন? ওটা সম্ভব নয়। এই জন্য প্রত্যেকটা কাজের একটা নিয়ম কানুন পদ্ধতি আছে, ওই নিয়ম অনুযায়ী আমার আপনার চলা খাবে, খাবে না না খাবে বাবা? তাহলে আল্লাহ আমাকে আপনাকে এত বড় একটা সম্পদ দিয়েছে, যে সম্পদটার নাম হলো কোরআন। কি নাম?
চারটে কিতাবের মধ্যে বাবা আমাদের একটা ধর্মগ্রন্থের নাম হলো কি? আল কোরআন। এই কোরআনটা আমার আপনার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা করা ফরজ আইন করে দিয়েছে। এই কোরআনকে আমার শিক্ষা করতে হবে, এই কোরআনকে তেলাওয়াত করতে হবে। অনেক মানুষ এখন দেখা যায় কোরআন তেলাওয়াত করতে শিখছে, পড়তে পারে, কিন্তু তেলাওয়াত নাই, আছে না নাই? এই কোরআন বরদুয়া করে। যেই গ্রামের মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে বা কলেমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু কোরআন বাড়িতে আছে, তেলাওয়াত করে না, কোরআনকে মহব্বত করে না, কোরআনকে চুমো দেয় না, কোরআনকে বুকে নেয় না, ওই কোরআন আল্লাহর কাছে বিচার চায়, আল্লাহ ইর কি তুমি গজব দিয়ে না পান, এই বড় বড় বেমার দিয়ে হরে এমন এমন অবস্থা করি ফেলাও, মুই কোরআন এই বাড়িতে আসো একবারও ওই চুমোও দেয় না। জোরে বলুন কথা ঠিক না ঠিক? এই কোরআন আল্লাহর কাছে কয়, কইতে কইতে সঙ্গে সঙ্গে আল্লাহ ওই কোরআনের কথা শুনিয়ে তোমার আমার ভিতরে আল্লাহ গজব ঢালি দেয়। কি দেয় বাবা? কি দেয়? গজব ঢালি দেয়। এই কোরআনের কথা, আমার কথা নয় কিন্তু গজব, কোরআনের কথা, গজব ঢালি দেয়। হ্যাঁ, আমরা কোরআন পড়ি না, কমসে কম সূরা ইয়াসিন ফজরের নামাজের পরে পড়ো, কমসে কম সূরা ইয়াসিনটা তেলাওয়াত করো। মা বোনদেরকে ইয়াসিন তেলাওয়াত করান, কোনো কাজ করা হবে না, সূরা ইয়াসিন আগে তেলাওয়াত করুন। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত উম্মতানিরা, তোমরা জেনে নাও শুনে নাও, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, যেই নারীটা যেই পুরুষটা সূরা ইয়াসিন ফজর নামাজের পরে তেলাওয়াত করলো, সামনে ফজর নামাজ রাখ পর্যন্ত ওই নারী ওই পুরুষটা আমার আল্লাহ তার জিম্মাদারে চলে যায়। সুবহানাল্লাহ। যেই নারী যেই পুরুষটা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ওই নারী ওই পুরুষটা আমার আল্লাহর জিম্মাদারে চলে যায়। আল্লাহ কয় ওই নারী ওই পুরুষটা মুই আল্লাহর জিম্মাদারে হয়ে যায়। সুবহানাল্লাহ কন। তা পুরা জিম্মাদার নিয়ে নেয়। কত বড় কথা। ও মুসলমান ভাইয়েরা, আপনি আমি বন্ধু সূরা ইয়াসিন তেলাওয়াত করলাম জোহরের সময়। বন্ধু আমার সোনার চান ভাবসান, ও ইসলাম দরদের ভাইয়েরা, ও আমার পর্দানিশীল মা বোনেরা, আপনি সূরা জিনজাল তেলাওয়াত করবেন, আসরের সময় সূরা নাবা তেলাওয়াত করবেন, ও বন্ধু মাগরিবের সময় সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। মদিনার নবী বলেন, যেই নারী যেই পুরুষটা যেই বাড়িতে সূরা ওয়াকিয়া মাগরিবের পরে তেলাওয়াত হয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বাড়ি ওই নারী ওই পুরুষের জন্য সমস্ত বালা মুসিবত দূর করিয়া দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাহলে দূর করে না, ওই বাড়িতে আমার আল্লাহ রহমতের ফেরেশতা নাজিল করে, তার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বাড়িতে বরকত দিয়া ভরপুর করিয়া দেয়।
সূরা ইয়াসিন তেলাওয়াত করেন একচল্লিশ দিনের দিন ইনশাআল্লাহ ফায়দা পাবেন মুসলমান ভাইয়েরা। তারপরে আসুন সূরা মুলুক, এশার নামাজের পরে সূরা মুলুক তেলাওয়াত করবেন। ওই সূরা মুলুক বাবা এত বড় পাওয়ার, এত বড় ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন। আবার আপনার নবী বলেন, যেই নারী যেই পুরুষটা এশার নামাজের পরে সূরা মুলুক তেলাওয়াত করবে, সঙ্গে সঙ্গে ওই নারী ওই পুরুষটার জন্য সূরা মুলুকটা তার জন্য আমার আল্লাহ বন্ধু বানায়া দিবে।
সুবহানাল্লাহ।
শুধু দুনিয়ার বন্ধু না, ওই নারী ওই পুরুষটা যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে কবরের কাছে যায়, মাতার কাছে সূরা মুলুক যায় হাজির হয়ে যায়। মন করুন কি দুই ফেরেশতা দেহে বাপরে বাপ, এই কোরআনে সূরা মুলুকটাই ঠিক আছে। ফেরেশতা দুজন কবে তোমরা এদিকে, মুলুক কবে তুই এদিকে, সুবহানাল্লাহ কন। কবে তুই এদিকে, বলে মুই এদিকে, তোমরা না জানেন, তোমরা না জানেন। ফেরেশতা কবে না আমরা ভালো করে জানি না, তোমরা কও। বলে বেশি বেশি বাড়াবাড়ি করিস না, তুই এর থেকে চলে যা, সুবহানাল্লাহ কল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা দুইজন সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে যায়, কবে খোদা গো, সূরা মুলুকের যে বাহাদুরি দেহ, ওই যে পাওয়ার দেহ, আল্লাহ জবসল করবে পারো না, তার আগতে আমার উই উইয়ের পাওয়ারে উইয়ের কথার ভয়েসে আমরা চলে আসলাম, আল্লাহ কি করি? বলে ওটি যাইয়া বুঝি কয়া, খালি কোনোরকম করে আস্তে আস্তে খালি জব সলটা করি। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। কারণ ফেরেশতা আসবে, আসিয়ে আবার যখন ঢুকবে তে সূরা মুলুক যায় বোকের কাছে যায় হাজির, সুবহানাল্লাহ। কারণ বোকের কাছে যায় হাজির, বুঝছেন না, বোকের কাছে যায় হাজির। যদি কোনো মানুষ যদি সূরা ইয়াসিন কম তেলাওয়াত করছে, ওই মুলুক যায় কবে বোকের ওড়ি যায় কবে, এই ইয়াসিন উঠ, তুই দেয় না পাস, দুই ফেরেশতা আছে, সুবহানাল্লাহ কর না। যদি কম তেলাওয়াত করছে, আর যদি